দুর্ঘটনায় জখম চার ব্যক্তি। আজ সকালে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত জিয়াদা গ্রামের 16 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় চারজন গুরুতর আহত হয়। আজ সকালে 9:30 নাগাদ খড়গপুরগামী একটি কন্টেনার নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকানের ভেতর প্রবেশ করে। এই ঘটনায় চারজন গুরুতর জখম হন। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের চিকিৎসার জন্য পাঠানো হয়। আজ সকালে 9:30 নাগাদ খড়গপুরগামী একটি কন্টেনার নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকানের ভেতরে প্রবেশ করে। এই ঘটনায় চারজন গুরুতর জখম হন। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকরা।
অ্যাক্সিডেন্টটা অ্যাকচুয়ালি এই কিছুদিন আগে যে সিদ্ধায় ঘটনাটা ঘটেছিল, অ্যাকচুয়ালি বাস্তব হচ্ছে এখানে যে ব্যারিকেডগুলো দেওয়া হচ্ছে, ব্যারিকেডগুলো এমনভাবে দেওয়া হচ্ছে যে বড় বড় লরিগুলো নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, যে যখনই টার্নিং করছে তখনই যে কোনো অ্যাক্সিলেটার হোক যাই হোক মোটামুটি সেই খাঁজটা নিতে পারছে না, যতই যতই এ হোক। এগুলো হচ্ছে প্রবলেম হচ্ছে। এটা তো জিয়াদা, জিয়াদা আমাদের জিয়াদা বাস স্টেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দুটো দোকান মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, দুটো তিনটে দোকান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মোবাইল দোকান ছিল। জখম মানে তিন চারজন হয়েছে না, তিন চারজনের মতো জখম, পাঁচজন জখম হয়েছে আপাতত। হ্যাঁ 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 হ্যাঁ, আপাতত সেরকম কিছু হয় না, মোটামুটি জখম হয়েছে, এখনও সেরকম কিছু হয় না। আমার নাম গৌতম নায়ক।
আপনার খবর, আপনার ভাষায়।